বাবা, না দোকান যান।
হ্যাঁ দোকান যা খনি প্যাকেট একটা আনি যদি।
হ্যাঁ, খনি প্যাকেট আনি মেলা একটা খনি প্যাকেট তো।
হ্যাঁ আর রাস্তাঘাট ভালো করে চলাফেরা করবো, ভালো করে দোকান যাবো।
ঠিক আছে। হুম
গাড়ি ঘোড়া এমনি ইয়ে হয়ে গেছে বর্তমান প্রচুর।
হুম হুম
যা যা।
নেই তাই।
বাবুটা তো একলা পেটেও দিলুম দোকান, কোনোদিন তো একলা দোকানও যায় না, আর রাস্তাঘাটাতে পড়ছে দোকানটা। হ্যাঁ কে যে পেটে দিলুম দোকান, মনটা আমার কেমন লাগে দিছে। যা ভালো ভালো যেন আসে। ইস কি রোদ উঠছে, গৌলে হ্যাঁ নড়ে না দেন উঠতে উঠতে গাড়া হয়েছে। আহ আয় দিয়ে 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 একটা কতবার খায় দিয়ে। এই আমার সরকার না হ্যাঁ দি আপনি চাক খান কাটা খায়। রোদের ফির বেশি ইয়ে করা যাবে না, এটা থেকে ইয়ে চালু করো। টানাও জানে এত ঘাত যে হয়েছে।
এটা মানে কি হয়েছে? আরে এটা তো অদাদের অদাদের বেটা রে, তাড়াতাড়ি খবরটা দেওয়া হয়। এমন তোমার চ্যাংড়া কাজ করে দিচ্ছে, ইয়ে যদি কাজ না করে যদি দোকান গেলে এই ঘটনাটা না ঘটিলি হয়। অদাদা রে, অদাদা রে, তোর বেটা মল্লিক রে, এই তোর বেটা অ্যাক্সিডেন্ট হয়েছে হচ্ছে না।
কি হয়েছে রে? কি কর?
তুই বলে দোকান পাঠিয়ে দিছিস, এখন টোটো না কি বাইক আছে না দিচ্ছি, এখন অ্যাক্সিডেন্ট কি রক্ত বেরিয়ে হচ্ছে তোর বেটা।
হ্যাঁ, আরে কুটি অমন হয়েছে, কুটি অমন হয়েছে।
আরে এই যে পাকার মাথা আছে না, এই পাকার মাথা, তুই তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেখ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, বাবা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
হ্যাঁ, এই কি
আরে তা যা করিস রে অঙ্কুরি রে, চল তাড়াতাড়ি চল রে, চল চল চল, টাইম নেই রে দা। আরে দাঁড়া, সাইকেল কেন দাঁড়ে,
আরে সাইকেল না আয়, আরে সাইকেল না আয় রে আয়। আরে আরে চল দৌড়ি যাও, চল। আরে চল চল চল, নে নে চল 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 চল।
তাড়াতাড়ি চল।
রে ভাই কুড়ি রে ভাই, চল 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 চল।
ওই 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 চল চল,
ছাওয়াটা কেটে পেটে দিলুম রে আজকে দোকান রে, ছাওয়াটা কেটে পেটে দিলুম রে, ছাওয়াটা কেটে পেটে দিলুম রে দোকান রে।
ওই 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 ওই
তুলো রে, তুলো রে,
চলো।
ছাওয়াটা কেটে পেটে দিলুম আজকে দোকান, কে দোকান পেটে দিলুম রে।
চলো।